জঙ্গলে একটি বাঘ থাকত। সে শিকার করতে গিয়ে একটি খাঁচার মধ্যে আটকে যায়। অনেক চেষ্টার পর ও বেরতে পারে না। এক কাঠুরিয়া সেই বনে কাঠ কাটতে যায়। কাঠ কাটার পর সে যখন কাঠ নিয়ে বাড়ি ফিরছিল, সে দেখল একটি বাঘ খাঁচার মধ্যে আটকে আছে। তাকে দেখে বাঘ বলল,
আমাকে এই খাঁচা থেকে বার করে দাও, দয়া করে বার করে দাও।
কাঠুরিয়া বলল।
তোমাকে বার করে দিলে তুমি তো আমাকে খেয়ে ফেলবে।
বাঘ বলল।
না না, আমি তিন সত্য করে বলছি, তোমার কোন ক্ষতি করব না, বরং তোমায় সাহায্য করব। তুমি আমাকে খাঁচার থেকে মুক্ত করে দাও।
কাঠুরিয়া বাঘকে মুক্ত করে দিল। খাঁচার থেকে বেরিয়ে বাঘ বলল,
আমি খুব ক্ষুধার্ত, আমি তোমাকে খাবো।
কাঠুরিয়া বলল।
কিন্তু তুমি তো তিন সত্য করেছ, এটা করলে তুমি মহাপাপী হবে।
বাঘ বলল।
ক্ষুধা নিবারণ কোনো পাপ নয়। তুমি তিনজনকে জিজ্ঞেস কর, কেউ যদি এটা পাপ বলে তাহলে আমি তোমাকে ছেড়ে দেব।
তারা তখন বনে চলতে চলতে একটি প্রাচীন বট গাছ দেখতে পায়। তখন কাঠুরিয়া বট গাছকে জিজ্ঞেস করল, হে বট মহারাজ, তুমি বলো, আমি বাঘকে খাঁচার থেকে মুক্ত করার পর ও সে আমাকে খেতে চাইছে, এটা কি পাপ নয়?
না, কোনো পাপ নয়। আমি তো তোমাদের ছায়া ও অক্সিজেন দেই, তবুও তোমরা আমায় কেটে দাও। তাই বাঘের কথা কোনো ভুল নয়।
তারপর তারা যায় নদীর কাছে। কাঠুরিয়া নদীকে সব বলে। নদীও বলে, এতে কোনো পাপ নেই। আমি তোমাদের জল দেই, তবু ও তোমরা আমাকে নোংরা করো।
তারপর তাদের সঙ্গে শেয়ালের দেখা হয়। কাঠুরিয়া শেয়ালকে সব বলল। শেয়াল বলল, আমি কিছু বুঝতেই পারছি না, যা হয়েছে তা আমাকে দেখাও। তারপর তারা সেই খাঁচার কাছে গেল। শেয়াল বলল, বাঘ মামা, তুমি কেমন ছিলে, খাঁচার ভিতরে গিয়ে দেখাও। তখন বাঘ দেখানোর জন্য খাঁচার ভিতরে ঢুকল। তখনই শেয়াল খাঁচার মুখ আটকে দিয়ে কাঠুরিয়াকে বলল, পালাও। এবং তারা সেখান থেকে চলে গেল। বাঘ তার বোকামির জন্য আবার খাঁচার মধ্যে বন্দী হল।